আজকের এই দিনটে আমার দু দুটো ব্লগ হয়ে গেছে, কারণ ব্লগগুলো এত বড় হয়ে গেছে যেখানে আমাকে দুটো করে তোমাদের সাথে শেয়ার করতে হলো। হ্যালো এভরিওয়ান, আমি রিনা। সকাল থেকে তো আমার একদমই ইচ্ছে ছিল না যে আমি আজকে বাড়ি যাব, যদিও ভেবেছিলাম আমাকে একটা দিন যেতে হবে, কারণ এই দুটো শাড়ি আমি দুজনকে দেওয়ার জন্য অনেক দিন ধরে নিয়ে রেখেছি, তবে আর দেওয়াই হচ্ছিল না। মাও সকাল থেকে ফোন করছে, বাবাও একবার করে ফোন করছে, আর যেহেতু শুভর স্কুল ছুটি তাই তারা বারবার করে ফোন করছে আমাকে ও বাড়ি যেতে। যদিও আমার তো ইচ্ছে একদমই নেই যাওয়ার, কয়েকদিন ধরেই তো একেবারে এই স্কুল থেকে এনে আবার লাকড়ি করতে যেতাম, এদিকে গোবর করতে যেতাম। আজকে যেহেতু স্কুল ছুটি তাই আমি ভেবেছি সমস্ত কাজ শেষ করে একটা লম্বা ঘুম দেবো, কিন্তু আর হলো কই, এদিকে আমার ছেলেটা যখন তার দিদা ফোন করেছে সে এখন মামা বাড়িই যাবে, কারণ সে তার দিদা বা দাদুর কথা শুনলে বা মামা মামির কথা শুনলে আর ওর বাড়িতে একদমই মনটা থাকতে চায় না। এমনিতেও এখানে অত বেশি থাকতেও চায় না। তারপর ভাবলাম যে সারা সপ্তাহে যাইনি, যাই ওর জন্য একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে ওরও বেশ ভালো লাগবে। এই শাড়িটা কিনেছিলাম আমার ভাইয়ের বউর জন্য, এর এরকমই আরেকটা সেম মানে আছে, তবে এই সেমের আহ শাড়িটা একটু কালার আলাদা, তবে হচ্ছে কি ওই শাড়িটা থেকে এই শাড়িটা একটু নরম, ওই শাড়িটাও পরতে পারে না। তো এই দুটো শাড়ি সেম কালার নয়, একটু আলাদা আলাদা কালার নিয়েছি দুজনকে দেওয়ার জন্য, আসলে তারা বুঝতে পারবে তাহলে আমি দিয়েছি, সে কারণের জন্য দুটো দুজনকে দেওয়ার সেম নিয়েছি। আর এখন যেটা দেবো সেটা ভাইয়ের বউকে দেবো, আর একটা যেটা দেবো সেটা নেক্সট ব্লগে বা যখন আমি দিতে যাব তখন তোমরা দেখতে পারবে যে আমি কাকে দিয়েছি। পুজোতে আমার ভাইয়ের বউকে দেওয়াই হয়নি, সে কারণে বড় দিদি হিসাবে আমার মনটা একটু খারাপ ছিল। যত হোক আমি তো দিদি, দেখো সামনের বছর তো আমি পিসি হয়ে যাব, তখন হয়তো আমার ভাইপো বা ভাস্তিকে আমি ঠিকই দিতে পারবো, টাকা তখন আমার ঠিকই হবে। তারপরেও একটা বড় দিদি, এখন আমরা বড় হয়ে গেছি, এখন যতই বলি যে আমাদেরকে লাগবে না বা আমাদের আছে, ততই তারপরে বড়রা দিলে একটু খুশি হয়, যেমন আমিও। তাই বড় দিদি হিসাবে আমারও তার একটা কর্তব্য, ছোট হোক বড় হোক একটা ছোট উপহার দিতে। এদিকে রেডি হয়ে গেছি, রেডি হয়ে তারপরে এখন আমি যাব, কিন্তু তার আগে চুলটা যে এত হেয়ার ফল হচ্ছে, দুদিন পরে যে বাসন কিনে কিনে রাঙামানি এবার যখন মেলা হবে সেখানে হোলসেল দেবো, তোমরা সবাই নিতে এসো। লাস্ট পর্যন্ত চুলের যে চুলগুলো উঠে যে আমি বাটিগুলো কালেকশন করবো সেগুলো বিক্রি করে এবার ছাদের ঘর দিতে হবে, আর কিছু করার উপায় নেই আমার। প্রত্যেক একটা বছর পর পর যে এত পরিমাণে হেয়ার ফল হয় আমি আর কি বলবো। তো এবার আমি আর কোনো ডক্টর বা কোনো কিছুই ইউজ করছি না, যে যার যতটা উঠার ইচ্ছা সে ততটাই উঠুক আর কি, সেই কারণের জন্য যদি ন্যাড়া হতে হয় ন্যাড়াই হয়ে যাবো, আর কিছু করার নেই। বাবা বাড়ি চলে এসেছি, এখানে ভাইয়ের বউর জন্য কিছু ফল নিয়ে এসেছিলাম। তোমরা তো জানো যে আমার ভাইয়ের বউ প্রেগনেন্ট। বাবা এখানে আমাকে বললো যে কিছু নাড়াগুলো এসে তুই কেটে দিয়ে যা। আচ্ছা, আমার মতন তোমরা কি কেউ ভাগ্যবতী আছো? আমার অবস্থা দেখে আমার ভাই বলছিল এটা কি দরকার আনছিল, আমার তো অনেক শাড়ি আছে, আমি তো শাড়ি পরি না, না আনলেই পারতি। আমার ভাইয়ের বউ জানে যে এখন আমার অবস্থাটা খারাপ, মানে এতটাই খারাপ যে হয়তো আমার একটু প্রবলেম হবে। আমি বললাম কি না থাক পর আমি ম্যানেজ করে নিতে পারবো। আর আমার মতন আমি একদিক থেকেও ভাগ্যবতী না হলেও আরেক দিক থেকে অনেকটা ভাগ্যবতী।
বাবা ইলা কি নেনিয়ালা, ইলা কি নেনিয়া? এত বড় বড় হইছে।
ও দেখি কেমন করে হাত কাটা গেল। হ্যাঁ হ্যাঁ, কেমন করে হাত কাটা গেছে,
দাদা দিয়া কাকিমা দিয়ে দইলা।
ভালো হয়েছে।
শাড়িগুলো কিনে রাখার আমার এক মাস হয়ে গেছে। যখন মাঝখানে খুব বৃষ্টি পড়ছিল, আমার বাবা বাড়িতে গিয়েছিলাম, তখন আমি বললাম যে আমার ভাই বউকে তোর জন্য একটা শাড়ি কিনেছি। ও বললো দেওয়ার দরকার নেই, আমার অনেক শাড়ি আছে, আমি শাড়িও পরি না। আমি বললাম না থাক, বলে এমনি তো তোর টাকা পয়সা নেই, সেগুলো আগে তুই সামলা তারপরে দিস। কিন্তু দেখো পরের বার যখন পিসি হয়ে যাব তাকে তো আমি ঠিকই দিতে পারবো, এই দিক হলে না হলেও ছোটো মোটো তো দিতে পারবো, কিন্তু তাকে দি তাকে এখন হয়তো আমি ইচ্ছা করলেও দিতে পারবো। সে কারণে আমি ভাবলাম যদি আমি ইচ্ছা করি তাকেও তো আমি দিতে পারবো, এমন না যে ওকে আমি লাখ লাখ টাকা দিচ্ছি, হাজারটা টাকাই তো দিচ্ছি। যাই হোক, তো তারপরে ও আর কিছু বলে নাই। এবার আমি চলে এসেছি। আমার বাবা না ছোটখাটো কিছু কাজ করলে না খুব পরিষ্কারভাবে খুব যত্ন সহকারে করে। এদিকে যেহেতু প্লাস্টিকগুলো এই নাড়াগুলো দিয়ে প্লাস্টিকটা ছিঁড়ে যাবে, সে কারণে আমার বাবা বললো যে যতটা প্লাস্টিকের মাপ ততটা তুই নাড়াগুলো কেটে দে, তাহলে সমানও হয়ে থাকবে আর ইঁদুরগুলো অত অত্যাচার করতে পারবে না। তো চলো আজ এখানেই বিদায় নিই, নেক্সট ব্লগে আবার আসবো।